সুন্দর চা বাগানের ভেতর দিয়া এরকম বাইক নিয়ে নিয়ে ঘুরবো, আসলে এটা কল্পনা করি নাই যে আসলে পারবো। তো মালিনছড়া চা বাগান পুরোটা দেখলাম। এইদিকে আরেকটু আমরা ওই পাশ দিয়ে আগাবো, যেহেতু আমরা সুনামগঞ্জের দিকে যাব। সামনে রাবার বাগানও আছে, জানি না কেমন। তো এদিকে একটু সিনেমেটিক ভিউ দিই আপনাদেরকে, এই আর কি কি আর করা, যেহেতু ড্রোন শট তো দিতে পারতেছি না। সুন্দর চা বাগানের ভেতর দিয়া এরকম বাইক নিয়ে নিয়ে ঘুরবো, আসলে এটা কল্পনা করি নাই যে আসলে পারবো। তো মালিনছড়া চা বাগান পুরোটা দেখলাম। এইদিকে আরেকটু আমরা ওই পাশ দিয়ে আগাবো, যেহেতু আমরা সুনামগঞ্জের দিকে যাব। সামনে রাবার বাগানও আছে, জানি না কেমন। তো এদিকে একটু সিনেমেটিক ভিউ দিই আপনাদেরকে, এই আর কি কি আর করা, যেহেতু ড্রোন শট তো দিতে পারতেছি না।